নমস্কার, সবাইকে স্বাগত। আপনারা দেখছেন smart kitchen by Krishna Das Adhikari, আর আমি বানাচ্ছি আজ চাটনি। আজ দুই রকমের দুটো চাটনি, তো কি কি দিয়ে কেমন করে বানিয়েছি দেখুন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন যাতে সব ভিডিওগুলো পেতে পারেন। তো দেখতে থাকুন আজকের রেসিপি উড়দ ডালের চাটনি। তো প্রথমে আমি উড়দ ডালটা ভেজে নেব। তো উড়দ ডালটা আমি দিয়ে দিলাম, এটাকে একটু ভাজবো। হয়ে গেল ভাজা। তো এটাকে আমি এখন বাটিতেই নিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। এটা একটু ধুয়ে নেব। আমি একটু ছাঁকনির মধ্যেই ধুয়ে নেব, অল্প জিনিস তাই এটার মধ্যেই ধুয়ে নিচ্ছি। মিক্সিতে নিয়ে নিলাম। যে যেমন ঝাল খান, তো আমি একটা কাঁচা লঙ্কা দিচ্ছি এটার মধ্যে। তো এটা পিষে নেব আমি, একটু জলও দেব। পিষা হয়ে গেছে। তো আমি এখানে নিয়েছি একটু তেঁতুলের কাত, তেঁতুল ডলে তার তেঁতুলের কাতটা বের করে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা, কারি পাতা, আর এখানে নিয়েছি একটু উড়দ ডাল আর সর্ষে। তো আমি একটা তড়কা বাটি বসিয়েছি, এটার মধ্যে কম জিনিস তা কমের মধ্যেই বানাচ্ছি। তো এখন দেব সাদা তেল, সামান্য একটু তেল, দিচ্ছি কাঁচা লঙ্কা, কারি পাতা, সর্ষে আর একটু উড়দ ডাল বা বিউলির ডাল ফোড়নে দিলাম, আর হিং। একটু নাড়াচাড়া করলাম।
তারপরে আমি এটা ঢেলে দিলাম। দিয়ে ডাল পিসাটা, আর এটা পুরোটা যাচ্ছে না, একটু জলও দিয়ে দেবো। তো চাটনি তো একটু জলও দিয়ে দিলাম। তারপরে আমি তেঁতুলের কাঠটা ঢেলে দিলাম। আর একটু ধুয়ে ভালো করে দিয়ে দিলাম। তারপরে একটু চিনি দিচ্ছি, নুন মিষ্টি ব্যালেন্স ঠিক থাকবে। আর এরপর নুন, নুনটা স্বাদ মতো, পুরোটা দিলাম না। তো হয়ে গেল উড়দ ডালের চাটনি। বন্ধ করে দিলাম গ্যাসটা। এই চাটনিটা যেই চাটনিতে যেমন খাড়া চাটনি, ধোসা, ইডলি সবেতে খেতে পারবেন, বা যে যেটা যেটা খেতে ইচ্ছা হবে। চাটনিটা একবার বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর কিছু না থাকলেই খালি উড়দ ডাল একটু ভেজে, আর তেঁতুল তো অনেকের বাড়িতেই থাকে, তেঁতুল দিয়ে চাটনি হয়ে যাবে। আর বেশি কিছু না, এটা একদম চটজলদি রান্না। তো একটা চাটনি হয়ে গেল। তারপরে একটু পুদিনা আর একটু ধনে পাতা, তো একসঙ্গে এটা ধুয়ে একসঙ্গে মিক্সারে পিষে নেব। আর একটা কাঁচা লঙ্কা দেব, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব, সামান্য একটু নুন।
সামান্য একটু জল দিয়ে পিষে নিলাম। তখন আমি পিষে নিয়েছি ধনে পাতা আর পুদিনা, কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে। এর মধ্যে দিচ্ছি একটু দই, অন্য কিছু না। দইটা এটার সঙ্গে ভালো ম্যাচ করে। তো হয়ে গেল একটা চাটনি এটা। আর অন্য চাটনিটা তো এটার মধ্যে একটু দিচ্ছি, এটা উড়দ ডালের চাটনি আর ধনিয়া পুদিনার চাটনি। তো দুটো চাটনি খাওয়া যায়, আর একদম শাকাহারি, এটার মধ্যে কিছু নেই যাতে কেউ খেতে পারবে না তা নয়, সবাই খেতে পারবেন আর উপসেও খেতে পারবেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। তো দুটো দুটো চাটনি আজ আমি শেয়ার করলাম সবাইকে, পছন্দ হলে অবশ্যই ভালো লাগলে তো টক মিষ্টি তেঁতুলের কাঠ দিয়ে খুব ভালোই লাগবে টেস্ট। আর এটাও আর কোনো রসুন টসুন পেঁয়াজ টেয়াজ কোনো বালাই নেই। তো আজকের মতো এতটা, টাটা, বাই বাই। এটার মধ্যে দু ফোঁটা লেবু রস দিয়ে দিলাম, গন্ধটা ভালো হবে।